আচ্ছা বন্ধু, কত সাংবাদিকরা কেমন?
আরে বেটা কইস না, সাংবাদিকরা দুনিয়ার খারাপ, খালি উল্টা পাল্টা রিপোর্ট করে।
তাইলে পুলিশ কেমন?
পুলিশ তো আরো বড় খারাপ, টাকা যেদিকে যা পুলিশ সেদিকে যা।
তাইলে ডাক্তার কেমন?
ওরে আল্লাহ, ওরা তো আরো বড় কষাই, ওষুধ কোম্পানি থেকে টাকা নিব, এই পরীক্ষা সেই পরীক্ষা কইয়া আরো টাকা নিব, যাইতেও টাকা কাটবো, আইতেও টাকা কাটবো।
তাইলে ইঞ্জিনিয়ার?
ইঞ্জিনিয়ার তো টাকা ছাড়া কিছুই বুঝে না, যে জায়গায় যাইবো এই জায়গায় টাকাই টাকা।
তাইলে উকিলেরা কেমন?
উকিলেরা শুকুন রে, যারে ধরবো হেরে শেষ করবো, টাকা নিতে নিতে ওরা ধ্বংসই করে লাভ।
আচ্ছা, তাহলে সরকারি চাকরিজীবীরা?
সরকারি চাকরিজীবীরা তো বড় ঘুষখোর, প্রত্যেকটা ফাইলে কাগজ ধরবো আর ঘুষ খাইবো।
সবই তো বুঝলাম, তাইলে রাজনীতিবিদরা?
ওরাই তো সবচেয়ে বড় নষ্টের গুড়া, কয় একটা করে আর এক।
আচ্ছা, যারা কর্পোরেটরের কাজ করে তারা?
তারা তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
তাহলে ব্যবসায়িকরা?
এরা তো ভেজাল কোম্পানি, বুঝছো, সব কিছুতেই ভেজাল মিশাইব।
আচ্ছা, যারা ব্যাংকে চাকরি করে তারা?
ওরে আল্লাহ, ওরা তো সুদের কারবার।
তাহলে কবি সাহিত্যিকরা?
কবির সাহিত্যরা তো ধান্দাবাজ।
তাইলে কণ্ঠশিল্পী আর অভিনেতা?
তাকবিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ওরা তো গুনার কাজ করে।
আচ্ছা, সবই যদি খারাপ হয় তাহলে কসিম আমার মুয়াজ্জিনরা কেমন?
আরে বেটা, ওরা তো ধর্ম ব্যবসায়ী।
আচ্ছা বুঝলাম, তাহলে দুনিয়ার ভিতরে ভালা কেডা?
এই দুনিয়ায় সবাই খারাপ, আবার সবাই ভালো। চাইলেই সব জায়গাতেই ভালো থাকা যায়। আমাদের স্বভাব কি জানোস, আমরা ভালো থাকতে পারি না।
বন্ধু তুই ঠিকই কইছস, আল্লাহ ছয়টা ভালো জিনিস ভালো জায়গায় রাখছে, আমরা ওইটা ওই জায়গায় না খুঁজা অন্য জায়গায় যায় খুঁজি।
আচ্ছা, কি কি ছয়টা ভালা জিনিস আমার বুঝায় কত?
যেমন 1 নম্বরে আল্লাহ বলছে দিন ইসলাম রাখছি ক্ষুধা, দরিদ্রতা এবং ধৈর্যের মধ্যে। মানুষ যেটা খুঁজে দুনিয়া সচ্ছলতার মধ্যে।
আচ্ছা, তারপর?
আর 2 নম্বর আল্লাহ বলছে আমি ক্ষমতা ও সম্মান রাখছি শেষ রাতের ইবাদতের মধ্যে। আর মানুষ এটা না খুঁজা মানুষ হইতেছে ক্ষমতাবান। আর মানুষ ভাবে কি আমি ক্ষমতাবান হলেই আমি সম্মানিত হব, আসলে কিন্তু সেটা না। আর 3 নম্বর আল্লাহ কইছে আমি সুখ শান্তি রাখছি জান্নাতের মধ্যে। আর দুনিয়ার মানুষ দুনিয়াতে খুঁজতে খুঁজতে জীবন শেষ করে দেয়, আসলে এটা কিন্তু ঠিক না। আর 4 নম্বর আল্লাহ বলছে আমি বরত্ব রাখছি বিনোদন ও নরমের মাঝে, কিন্তু মানুষ সেটা খুঁজে না, মানুষ খুঁজে অহংকার। মানুষ ভাবে কি আমি অহংকারী হইতে পারলেই আমি বড় হইব, বড় হইতে পারবো, আসলে এটা ঠিক না। আর 5 নাম্বার অতি গুরুত্বপূর্ণ, আর আমি ধনী রাখছি যাতে অল্পতেই সন্তুষ্ট হয়। যারা অল্পতে সন্তুষ্ট হয় তারাই আসল বড় লোক, তারাই আসল ধনী। আর বর্তমানের মানুষ এখন একটু হইলে তারা আরেকটু চা, সবসময় লোভ লালসার মাঝে মাইতে থাকে।
ঠিক বলছো,
আর 6 নম্বর হইছে শেষ, আল্লাহ বলছে আমি ওই মানুষের দোয়ার সাথে সাথে কবুল করি যে কিনা সৎ পথে ইনকাম করে, হালালভাবে দিন পার করে। হাত তোলার সাথে সাথেই আমি তাদের দোয়া কবুল করে নেই।
মানুষ সেটা বুঝে না। মানুষ কি বুঝে, হারাম পথে কয়টা টাকা ইনকাম করতে লইছে। আর কিছু কিছু মানুষ আছে এই হারাম টাকা ইনকাম করেই যা হজ করতে, আসলে তার হজ কিন্তু কবুল হইতো না। আরো কিছু কিছু মানুষ আছে দুই নাম্বারই ব্যবসা কইরা আবার যা মানুষরা দান করতে, ভাবে কি দুইটা টাকা দান করলে আমার পাপ সব মোচন হয়ে যাইব গা। আসলে কিন্তু তা না, আর পাপ পাপই থাকবো।
খুবই সুন্দর কথা কইছো বন্ধু। শয়তান আমাদেরকে এভাবে চাপ দিয়ে ধরে, কোনটা ভালো কোনটা খারাপ আমাদেরকে বোঝার এই সুযোগ দেয় না।
হরে আল্লাহ আমাদের সকল মুমিন মুসলমানদেরকে হেফাজত করুক এবং সঠিকভাবে বুঝদান করুক।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেন।